পঞ্চাশ হাজার টাকা নিয়ে বেরোইছি, পানি না, বাড়িতে আরো দুই লাখ টাকা নিয়ে আসবো প্রয়োজনে। টাকা, ঠিক আছে, টাকা কার জন্য করছি? স্বাধীন দেশের জন্য টাকা, টাকা ইনকাম করছি। মেয়া টাকা লইয়া যদি স্বাধীন দেশে বসবাস করতে না পারি, সরকারের আন্ডারে বসবাস করি, এই জীবন দেওয়ার জন্য রাস্তায় আসছি। আমি বাইসা থাকার জন্য জন্ম হয়েছে না, বাপ চাচারা স্বাধীন করে গেছে, আমরা কেন পালা পালাবো? ওই রক্তই তো আমাদের শরীরে মিয়া, আমরা স্বাধীন করার জন্য তো নামছি দেশে। এগুলো এগুলো ছাত্র জনতা, পাবলিককে পাইছে বুয়া, ছাত্রদের বুয়া না। ভাষা আন্দোলন স্বাধীন করেছে ছাত্ররা, উনসত্তর স্বাধীন করেছে ছাত্ররা, চুয়াত্তরের পর বাস দিছে ছাত্ররা, এখনো বাস দিবে ছাত্ররা ইনশাআল্লাহ। কোন নিরাপত্তা ঝুঁকি নাই। আমার দেশে আমি চলবো, নিরাপত্তা বলতে কি? আমার দেশে আমার নিরাপত্তা দিবে কি? আমি নিরাপত্তা দেবো আমার নিজেকে। সরকারকে নিরাপত্তা দিবে? সে নিজেই তো তার গদি নিয়ে নড়বড়ে আছে, বুঝেন না কেন? আমি আমার দলে আছি, আমি আমার দেশে আছি, এটা আমার বাপের দেশ, আমার বাপের বাড়ি ইন্ডিয়া না।
যে দৃশ্যগুলো দেখলেন, এই দৃশ্য থেকে কি আমাদের শেখার কিছুই নেই? এই দৃশ্য থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। দেখেন, ষোলো বছর ধরে রাজত্ব করেছে, ষোলো বছর ধরে কত কিছু করেছে, সেটা মাত্র দুই ঘন্টার মধ্যে ধ্বংস হয়ে গেল। এই দুই ঘন্টার মধ্যে তাদের সব রাজত্ব, সব অহংকার, সব হুঙ্কার, সব কিছু ধ্বংস হয়ে গেল। গত পরশু দিনের কথাই বলি, গত শনিবার রাত্রে আওয়ামী লীগের অনেক নেতা বুক ফুলিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে একশো গজ দূরে দূরে আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকবে এবং জনগণ রুখে দেবে, জনগণ নাকি রুখে দেবে এই স্বৈরতন্ত্র, এই জঙ্গি, এই জামাত ইসলাম, এই শিবিরদেরকে। সেই একশো গজ দূরে দূরে থাকা সেই সমর্থক কোথায় গেল? তারা যে তাণ্ডব করেছে রবিবার দিন, তারা অস্ত্র হাতে হেলমেট পরে যেভাবে সাধারণ নিরীহ ছাত্রের উপর গুলি করেছে, এটা কি বিশ্ববাসী দেখে নাই? এটা কি বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখে নাই? তারা জানে না যে অন্যায় কারা করছে? এই ষোলো বছর যত অন্যায় করেছে সেটা যদি স্টেপ বাই স্টেপ বলতে যাই তাহলে এই ভিডিওর লেন্থ হবে পঞ্চাশ ঘন্টা। আমি জানি এই সরকার কি কি অন্যায় করেছে, এই সরকারের সাঙ্গু পাঙ্গুরা কি কি অন্যায় করেছে, সেগুলো স্টেপ বাই স্টেপ এই চ্যানেলে প্রকাশ করা হবে। সেগুলো আপনারা দেখার জন্য এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু দেখতে পারবেন যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না যে আসলে কত তথ্য আমার কাছে আছে। সেই তথ্যগুলো আমি এখন বলবো, কারণ এখন আর ভয় নেই। কারণ এই কারণেই ভয় নেই, আবু সাঈদ শিখিয়ে দিয়েছে কিভাবে যুদ্ধ করতে হয়, মুগ্ধ শিখিয়ে দিয়েছে কিভাবে যুদ্ধ করতে হয়। এখন আর ভয় করব না, এখন সত্য কথা বলবো। সত্যের জন্য যদি জীবন দিতে হয় তাও দিয়ে দেব, তারপরও সত্য কথা, সত্যের সঙ্গে থাকবো। যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো, যতদিন এই নিঃশ্বাস আছে ততদিন বেঁচে থাকবো এবং এই স্বৈরতন্ত্র, এই খুনি হাসিনার সব তথ্য উপাত্ত ফাঁস করে দেবো ইনশাআল্লাহ। শুধু এই চ্যানেলের পাশে থাকবেন, এই চ্যানেল থেকে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, সেগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের দেব।
দেখেন, এই পৃথিবীতে যত স্বৈরতন্ত্র আছে তারা কি একটাও টেকছে? এই যে হিটলার, কত দাম্ভিকতা, তাদের কি হয়েছে? মীর জাফর দেখেন তো কত আশা আকাঙ্ক্ষা নিয়ে সিরাজউদ্দৌলাকে যেভাবে ধ্বংস করেছে, সে কি মসনদে বসতে পেরেছে? দেখেন কর্নেল গাদ্দাফি বলেন, কত পাওয়ারফুল পাওয়ারফুল লিডার ছিল, তারাও ধ্বংস হয়েছে। এই যে ষোলো বছর ধরে এত দাম্ভিকতা, বাংলাদেশের আনাচে কানাচে, বাংলাদেশের একেবারে গ্রাম পর্যায়ে তার বাবার মূর্তি। পৃথিবীর বুকে ইসলামের ইতিহাসে সবচেয়ে জঘন্যতম পাপ হচ্ছে মূর্তি পূজা করা। আর এই সরকার, এই সরকারের সাঙ্গু পাঙ্গুরা সেই পূজা করেছে। এই সরকারের যারা আছে তারা সবাই মূর্তি পূজার সাথে জড়িত। তারা আসলে মুসলমান কিনা আমি নিজেও জানি না, তারা আসলে মুসলমান কিংবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা সেটাও আমি জানি না। তবে তারা যে হান্ড্রেড পার্সেন্ট মূর্তি পূজারী, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। তারা মূর্তি পূজা করে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেখানে চোখ দেন সেখানেই মূর্তি, সেখানেই সেই বঙ্গবন্ধুর ছবি। দেখেন, এই যে স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর অনুষ্ঠিত হয়ে গেল, এই চুয়ান্ন বছরের পর যিনি বাংলাদেশের জন্য অনেক অবদান, হ্যাঁ আমি এখনো স্বীকার করি তার অনেক অবদান ছিল, কিন্তু সেটা কোথায় গেল? শেখ মুজিবুর যে অবদান গড়েছিল সেটা তার মেয়ে শেখ হাসিনা নিজেই ধ্বংস করে দিয়ে গেল। আমি তো মনে করি খালেদা জিয়াকে স্যালুট দিতে হবে। খালেদা জিয়া যে কাজ করেছে তাকে আসলে স্যালুট দেওয়ার কাজ করেছে। তিনি কি পাস? তিনি এইট পাস। তিনি তার দেশকে ভালোবাসার কারণে তিনি প্রায় আজ সাত আট বছর জেল খাটছে, তাও তার মাতৃভূমি ত্যাগ করেন নাই। আর তিনি বাংলাদেশে এত উন্নয়ন করেছেন, তিনি মেট্রো রেল করেছেন, তিনি পদ্মা সেতু করেছেন, তিনি কর্ণফুলী টানেল করেছেন, তিনি এলিভেটেড এক্সপ্রেস ওয়ে করেছেন, সেগুলো ফেলে থুয়ে তিনি চলে গেলেন। তার সেই সাঙ্গু পাঙ্গুরা কই? ওবায়দুল কাদের সাহেব কই? সেই হাসান মাহমুদ সাহেব কই? ডিবি হারুন কই? তারা আজকে কোথায়? তারা কি রক্ষা করে নাই? সে রাতের আধারে একটি হেলিকপ্টারে চড়ে মাত্র পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হয়েছিল, সেই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে দেশ ত্যাগ করতে হলো। তার স্বামীর কাছে গেছে। তার স্বামীকে তো জানেন, তার স্বামীর নাম আমি বলতে চাই না, কারণ একজন বেধর্মীর নাম আমার মুখে নিতে লজ্জাবোধ করে, তাই বললাম না। দেখেন, সে আজকে সেখানেই আছে। সে এত শেল্টার দিচ্ছে তাকে, তাকে বিভিন্ন দেশে পাঠানোর পরিকল্পনা করছে, প্রত্যেকটা দেশ তাকে রিজেক্ট করে দিচ্ছে, প্রত্যেকটা দেশে তাকে যেতে দিচ্ছে না। সে সর্বশেষ ফিনল্যান্ডে যেতে চাইছে, সেখানেও তাকে নেয় নাই, যুক্তরাজ্য নেয় নাই, যুক্তরাষ্ট্র নেয় নাই, কোনো দেশই তাকে নিতে চাচ্ছে না। কারণ একটা কথা বলি পরিশেষে, মাছ মাংস পচে গেলে সেটার দুর্গন্ধ এক ধরনের, আর মানুষ পচে গেলে ভাই তার কোনো দাম থাকে না। শেখ হাসিনা এখন এমন পরিস্থিতি, সে একেবারে পচে গেছে, পচে গলে তার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, সেই জন্য কেউ তাকে রিসিভ করছে না, কারণ তার স্বামীও তাকে রিসিভ করছে না, কারণ তার জন্য কত কিছু করছে না। তিনি ইলিশ মাছ পাঠিয়েছেন, তিনি শাড়ি পাঠিয়েছেন, তিনি খেজুরের গুড় পাঠিয়েছেন, তারপরও তাকে রাখছেন না।
তাকে একেবারে দুর্বিষহ করে তাকে বের করে দিচ্ছেন। কেন দিচ্ছেন? কারণ মোদী সরকার জানে যে এর দ্বারা আর কিছু হবে না, কারণ তিনি আর জীবনেও বাংলাদেশে যাইতে পারবেন না। আর বাংলাদেশে যদি আসেও আপামর জনতা তাকে পিষিয়ে মেরে ফেলবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কালকে অনেক দৃশ্য দেখেছি, মেরে একেবারে ফুট ওভারের ব্রিজের উপর ঝুলায় রাখছে। এবং ঝিনাইদহের এক এমপি, ছয়বার এমপি হয়েছে, তাকে এমনভাবে মারছে, মারতে মারতে তাকে ওই চৌরাস্তার মোড়ে ঝুলিয়ে রাখছে। এটাকেই বলে পাপের শাস্তি। পাপ কাউকে, পাপ বাপকেও ছাড়ে না। পাপ এই পর্যন্ত পৃথিবীর ইতিহাসে দেখা গেছে, যারা প্রচুর পরিমাণ অন্যায় করছেন তাদের যেভাবে হোক মহান আল্লাহ তাআলা শাস্তি দিয়েছেন। আর সেই শাস্তি পেল এই বর্তমান জালিম সরকার শেখ হাসিনা। আমি আসলে তাকে আর ভালো কথা বলতে আমার মুখ থেকে আসে না, কারণ তিনি যে অন্যায় করেছেন সেই অন্যায় আসলে বলার মতো নয়। তার অন্যায় যদি স্টেপ বাই স্টেপ বলতে থাকি অনেক বড় ভিডিও হয়ে যায়। তাই স্টেপ বাই স্টেপ এই চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড হবে। নিয়মিত এই চ্যানেলের পাশে থাইকেন, অনেক কিছু দেখতে পারবেন। তো এই অধমের কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।